আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষগুলো যখন হাসরের ময়দানে মানুষগুলো যখন আসবে, আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানটা কায়েম করে দিবেন। হাসরের ময়দানে মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন একত্রিত করবেন, একটা জায়গার ভিতরে সমাবেত করবেন। এই জায়গার ভিতরে মানুষগুলো যখন একত্রিত হয়ে যাবে, মানুষগুলোর হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমলনামা দিবেন, আমলনামা দিবেন। মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমলনামা দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই বান্দারা জান্নাতে যাবে ওই বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবে, আর যেই বান্দারা বাম হাতে, যেই বান্দার বাম হাতে আমলনামা দিবে ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন শুধু বাম হাতে আমলনামা দিবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, ওই বান্দার হাত তুমি লোহার মতন শক্ত করে দাও, লোহার মতন শক্ত করে দাও। সময় সংক্ষেপ, হযরত চলে আসছে, 1-1.5 মিনিটের ভিতরে আমি শেষ করে দিব। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, ও ফেরেশতা, বান্দার হাত তুমি লোহার মতন শক্ত করে দাও, লোহার মতন শক্ত করে দাও। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ওই নাফরমান বেনামাজির হাত যখন লোহার মতন শক্ত করে দিবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে বান্দার হাত তুমি বুক বরাবর ঢুকাইয়া দাও, বুক বরাবর হাতটা ঢুকাইয়া তুমি পিছন দিকে তুমি টাইনা বের করে দাও। আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, ও রব্বুল আলামিন, আমি বান্দার হাত পিছন দিয়া টাইনা বাইর করছি, বান্দার চোখ হলো সামনে, হাত হলো পিছনে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, বান্দার গার তুমি মস্কায়া বাইঙ্গা তুমি পিছনে নিয়ে নাও। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নাফরমান, তুই আজকে পড়ে দেখ তুই দুনিয়ার জমিনে কি করেছিস। ওয়াজ মাহফিল শুনছস না গান বাজনা শুনছস? ওয়াজ মাহফিল হয়েছে, জান্নাতের বাগানের আয়োজন করছে, তুই দোকানপাটের ভিতরে তুই সময়টা নষ্ট করেছস। মুয়াজ্জিন আজান দিছে, মসজিদে না যায় তুই দোকানপাটে চলে গেছস, হাট বাজারে চলে গেছস। আজকে তুই তোর নিজের আমলনামা তুই নিজে পড়ে দেখ। ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জালিসুর রহমান বেহেশতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সকলেই অন্তর থেকে সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন, এজন্য আমরা খুশি না বেজার? আর একটু জোরে বলি, খুশি না বেজার? সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনের ভিতরে যে জায়গার ভিতরে কুরআন হাদিসের আলোচনা করা হয়, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় তিনি বলেন, দুনিয়ার জমিনে যে জায়গার ভিতরে কুরআন হাদিসের আলোচনা করা হয় সেই জায়গাটা হলো জান্নাতের বাগান। কিসের বাগান?
আর একটু জোরে বলেন, কিসের বাগান? জান্নাতের বাগান। আমরা এখন কোন জায়গায় আছি? জান্নাতের বাগানে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করিয়া মায়া করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের বাগানে রাখছেন। এটা আমাদের জন্য বিশাল বড় নিয়ামত না? আল্লাহ রব্বুল আলামিন যদি চাইতেন আমাদেরকে এই সময় জান্নাতের বাগানে না রেখে দোকানপাটের ভিতরে রাখতে পারতেন, পারতেন কিনা? আর একটু জোরে বলেন, পারতেন কিনা? এই জবান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, কথা বলেন ঠিক না বে ঠিক? যদি এই জবানটা আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দেয় তাহলে আমি আপনার কথা বলতে পারবো? তাহলে যেই জবান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দান করলেন, এই জবান দিয়ে যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা আমি আপনার আদায় করি, তাহলে এই প্রশংসাটা আমি আপনার আস্তে আস্তে আদায় করবো না উচ্চ কণ্ঠে আদায় করব? তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন। যদি দয়াময় আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সময় জান্নাতের বাগানে আসার তৌফিক না দিতেন তাহলে আমি আপনি আসতে পারতাম না। না আমার আপনার শক্তি আছে, পারতাম না, পারতাম না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি বান্দাকে যে সময় দান করেছি, আমি সময়ের ভিতরে আমি বান্দাকে যেই এত সুন্দর করে আমি বান্দাকে বানাইলাম, শরীরটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন কুদরতি হাত দিয়ে বানাইলাম। এই বডির ভিতরে আমি বান্দার চেহারাটা এত সুন্দর করে, আমি বান্দার চেহারাটা আমি আদর করে এত সুন্দর করে বানাইলাম। ওরে বান্দা, একবার চিন্তা করে দেখো, একবার চিন্তা করে দেখো, তোমাকে আমি পরিপূর্ণ নিয়ামত দিলাম, পরিপূর্ণ নিয়ামত দিলাম। ওরে বান্দা, আমার নিয়ামত পাওয়ার পর তুমি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার আমার নিয়ামতকে আমি আরো বৃদ্ধি করে দিব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে যে নিয়ামত আমাকে আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, ওরে বান্দা, একবার চিন্তা করে দেখো, একবার চিন্তা করে দেখো, তুমি যদি আল্লাহ রব্বুল আলামিনের একটা নিয়ামতের শুকরিয়া আদায় যদি তুমি বান্দা করতে চাও, আল্লাহ রব্বুল আলামিনের একটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে করতে ওরে বান্দা তোমার জিন্দিগি শেষ হয়ে যাবে, তারপরেও তুমি আল্লাহ রব্বুল আলামিনের একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবে না। একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে বান্দা তুমি কখনো শেষ করতে পারবে না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে কত নিয়ামত দান করছেন, একটা বার চিন্তা করে দেখেন। এত সুন্দর করে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বানাইলেন, কেন আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে আমাকে বানাইলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওরে বান্দা, আমি তোমাকে কেন সৃষ্টি করলাম, কেন সৃষ্টি করলাম একবার তুমি চিন্তা করে দেখো, একবার চিন্তা করে দেখো। দুনিয়ার জমিনে আমি তোমাকে যে সময়টা দিলাম, এই সময়টা তুমি কোন কাজে ব্যয় করলার বান্দা, একবার চিন্তা করে দেখো। আমি তো তোমাকে দুনিয়ার জমিনে অযথা আমি তোমাকে সৃষ্টি করিনি, অযথা আমি তোমাকে দুনিয়ার জমিনে পাঠাই নাই। আমি তোমাকে যে কোনো একটা উদ্দেশ্যের মাধ্যমে আমি তোমাকে দুনিয়ার জমিনে পাঠাইছি। কথা বলেন ঠিক না বে ঠিক? আমাকে আল্লাহ রাব্বুল আলামিন অযথা দুনিয়ার জমিনে পাঠাইছে না কোনো কাজে বানাইছে? কোনো কাজের জন্য আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছে না? এই কাজের কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ওরে বান্দা, আমি তোমাকে অযথা আমি তোমাকে দুনিয়ার জমিনে পাঠাই না, অযথা পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরে বান্দা, একবার চিন্তা করে দেখো, একবার চিন্তা করে দেখো, দুনিয়ার জমিনে মানুষ যখন যে কোনো কিছু একটা কিছু নির্মাণ করে, একটা কিছু বানায়, আজকে এত সুন্দর জান্নাতের বাগানের আয়োজন করেছেন, এর পিছনে একটা উদ্দেশ্য আছে। আলেম ওলামা বয়ান করবে, শ্রোতাগুলো বয়ান শুনবে, এজন্যে কিন্তু জান্নাতের বাগানের ব্যবস্থা করছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এত সুন্দর জান্নাতের বাগানের ব্যবস্থা করছেন, পিছনে উদ্দেশ্য আছে না নাই? ঠিক এই কথাটাই আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি দুনিয়ার জমিনে মানুষদেরকে পাঠাইলাম, আমি অযথা মানুষদেরকে আমি পাঠাই নাই, আমি একটা উদ্দেশ্য আছে, আমার একটা উদ্দেশ্য আছে। এই উদ্দেশ্যটা হলো আমার বান্দারা আমার কুদরতি পায়ে সেজদা দিবে, এজন্য আমি দুনিয়ার জমিনে মানুষ পাঠাইছি। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ জাতি এবং জিন জাতি, এই দুইটা জাতি আমি আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, অন্যথায় আমি মানুষ সৃষ্টি করি নাই, অন্যথায় আমি মানুষ সৃষ্টি করি নাই, আমার ইবাদত করার জন্য আমি মানুষদেরকে সৃষ্টি করেছি। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন আমার ইবাদতের জন্য আমি মানুষদেরকে সৃষ্টি করেছি সামান্য সময় হায়াত দিয়া। এই সামান্য সময় হায়াত বান্দা তুমি কাজে লাগো, সামান্য সময় হায়াতটা যদি তুমি সামান্য সময় হায়াতটা তুমি কাজে লাগাইতে পারো, তাহলে তোমার জীবনটা সার্থক হয়ে যাবে। কারণ হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি মানুষকে দুইটা রাস্তা দিছি। কয়টা রাস্তা? কথা বলেন, কয়টা রাস্তা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিছে? আর একটু আস্তে কোন, কয়টা রাস্তা? দুইটা রাস্তা দিছে, একটা হলো জান্নাতের রাস্তা, একটা হলো জাহান্নামের রাস্তা। কথা বলেন ঠিক না বে ঠিক? জোরে বলেন। দুইটা রাস্তা আল্লাহ রব্বুল আলামিন দান করছেন, একটা জান্নাতের, একটা জাহান্নামের। দুনিয়ার জমিনে যদি আপনি ভালো কাজ করেন তাহলে আপনি জান্নাতে যাবেন, আর যদি আপনি খারাপ কাজ করেন, মন্দ কাজ করেন, তাহলে আপনি জাহান্নামে যাবেন। কথা বলেন ঠিক না বে ঠিক?
আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে সময়টা দান করলেন, এই সময়ের ভিতরে যদি সামান্য সময় হায়াত দিছেন আমাদেরকে, আমি আপনি কেউ কিন্তু 100 বছর, 500 বছর, 1000 বছর বাঁচবো না। কথা বলেন ঠিক না বেঠিক? না 100 বছর 200 বছর বাঁচবো এমন কোন লোক আছে? কেউ বাঁচবো না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে সামান্য সময় হায়াত দিয়ে দুনিয়ার জমিনে পাঠাইলেন, এই সময়টা আমি আপনি কোন কাজে ব্যয় করব? কোন কাজে ব্যয় করব? ভালো কাজে না মন্দ কাজে? যদি আপনি আমি ভালো কাজে ব্যবহার করি তাহলে জান্নাতে যেতে পারবো, আর যদি আমি আপনি মন্দ কাজে ব্যবহার করি তাহলে আমার আপনার ঠিকানাটা জাহান্নাম হয়ে যাবে, জাহান্নাম হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, মানুষগুলো যখন হাশরের ময়দানে মানুষগুলো যখন আসবে, আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানটা কায়েম করে দিবেন। হাশরের ময়দানে মানুষগুলোকে আল্লাহ রব্বুল আলামিন একত্রিত করবেন, একটা জায়গার ভিতরে সমাবেত করবেন। এই জায়গার ভিতরে মানুষগুলো যখন একত্রিত হয়ে যাবে, মানুষগুলোর হিসাব নিকাশ শুরু হয়ে যাবে। মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমলনামা দিবেন, আমলনামা দিবেন। মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন আমলনামা দিবেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই বান্দারা জান্নাতে যাবে ওই বান্দাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবে, আর যেই বান্দারা বাম হাতে, যেই বান্দার বাম হাতে আমলনামা দিবে ওই বান্দাকে আল্লাহ রব্বুল আলামিন শুধু বাম হাতে আমলনামা দিবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা, ওই বান্দার হাত তুমি লোহার মতন শক্ত করে দাও, লোহার মতন শক্ত করে দাও। সময় সংক্ষেপ, হযরত চলে আসছে, 1-1.5 মিনিটের ভিতরে আমি শেষ করে দিব। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাকে বলেন, ও ফেরেশতা, বান্দার হাত তুমি লোহার মতন শক্ত করে দাও, লোহার মতন শক্ত করে দাও। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে ওই নাফরমান বেনামাজির হাত যখন লোহার মতন শক্ত করে দিবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন যে বান্দার হাত তুমি বুক বরাবর ঢুকাইয়া দাও, বুক বরাবর হাতটা ঢুকাইয়া তুমি পিছন দিকে তুমি টাইনা বের করে দাও। আল্লাহ রব্বুল আলামিনকে বলবেন, ও রব্বুল আলামিন, আমি বান্দার হাত পিছন দিয়া টাইনা বাইর করছি, বান্দার চোখ হলো সামনে, হাত হলো পিছনে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতা, বান্দার গার তুমি মস্কায়া বাইঙ্গা তুমি পিছনে নিয়ে নাও। ওই সময় আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নাফরমান, তুই আজকে পড়ে দেখ তুই দুনিয়ার জমিনে কি করেছিস। ওয়াজ মাহফিল শুনছস না গান বাজনা শুনছস? ওয়াজ মাহফিল হয়েছে, জান্নাতের বাগানের আয়োজন করছে, তুই দোকানপাটের ভিতরে তুই সময়টা নষ্ট করেছস। মুয়াজ্জিন আজান দিছে, মসজিদে না যায় তুই দোকানপাটে চলে গেছস, হাট বাজারে চলে গেছস। আজকে তুই তোর নিজের আমলনামা তুই নিজে পড়ে দেখ। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমরা এমন কাজ দুনিয়াতে করব না যেই কাজের জন্য আমাদের কলিজা ছিদ্র করে আমাদের বাম হাত বুক বরাবর ঢুকে আমাদের পিছন দিয়ে বের করে যেন আমাদের আমল নামা যেন বাম হাতে না দেয়। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ এবং হক কথা, আলেম ওলামাদের সাথে সুদৃষ্টি রাখবো, আলেম ওলামাদের সাথে সুসম্পর্ক রাখবো, জান্নাতের বাগানে এসে বসবো। আল্লাহ রব্বুল আলামিন এই কাজগুলো করার মতন আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, সকল বলে আমিন। যেই কথাগুলো বললাম আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সকলকে এই কথার উপর আমল করার তৌফিক দান করেন, সকল বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।